দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বাবা আগে মাছ বিক্রি করতো, তো বর্তমানে তার বাবাটা নেই, তার বাবা বিয়ে করে চলে গেছে, আলাদা হয়ে গেছে। তো তার মা এখন একটা চায়ের দোকানে কাজ করে। তো তার সালমার একটা ছোট ভাই আছে আর সালমাই বড়। তো অভাবের সংসারে সালমার বিয়ে হচ্ছে না, তো এর জন্য সালমা ইউটিউবে এসেছে যে তাকে যৌতুক ছাড়া বিয়ে করবে, সে গরিব হোক বা বিবাহিত হোক তাতে কোনো সমস্যা নেই। সালমা বিয়ে শাদী করতে রাজি আছে। সালমার খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু পড়তে পারে নাই, মাদ্রাসা টুকটাক পড়েছে। তো সালমা সবসময় নামাজ কালাম পড়ে। তো ঘরে একটা সেলাই মেশিন থাকলে সালমা হয়তো সেলাই কাজ করতো। তো পরের বাসা সেলাই কাজ করে, টুকটাক হাত খরচটা জোগায়। তো সালমা চাচ্ছে এখন বিয়ে শাদী করতে, সে মানুষটা যেমনই হোক। আসলে একটা মেয়ের বিয়ের বয়স হলে তখন আর ঘরে না থাকাই ভালো, কারণ একা একা সালমার আর ভালো লাগে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।